আজকের বিষয়টা হচ্ছে সবসময় হাসি মুখে থাকা এবং রাগকে কন্ট্রোল করা। পৃথিবীতে যাই হোক না কেন আপনার ধৈর্য ধারণ করা লাগবে। যে কোনো কাজের সাকসেস আনতে গেলে আপনার কিন্তু ধৈর্য ধারণ করা লাগবেই। কোনোভাবে রাগ করা যাবে না। রাগ একটা খুব খারাপ জিনিস, রাগ করাই যাবে না।
আব্বু একটু দেখো না।
আমি একটা কাজ করতেছি, দেখতেছো না? একটু পরে কথা বললে হয় না? দর্শক, যেটা বলতেছিলাম, আপনাকে নিয়ে অনেক লোক অনেক রকম বাজে মন্তব্য করতে পারে। আপনি আগায় উঠলে আপনার টেনে ধরতে পারে, আপনার পিছনে সামনে অনেক রকম কথা বলতে পারে। আপনি হয়তো সেটা জানতে পারতেছেন পিছনে বললেও, কিন্তু কোনোভাবে রাগ করা যাবে না। কন্ট্রোল, রাগ করাই যাবে না।
শোনো, গ্যাস আনতে হবে কিন্তু।
এখন যত কাজ লেগেছে, আমি একটা কাজ করতেছি, দেখতেছেন, একটু পরে কথা বললে তো হয়। দর্শক, যেটা বলতেছিলাম, কোনোভাবে রাগ করা যাবে না, রাগ করাই যাবে না। রাগ করলে কিন্তু হেরে গেছেন। আপনি রেগে গেলেন মানে কি হেরে গেলেন। রাগা যাবে না, কোনোভাবে রাগা যাবে না, আপনি যাই করেন না কেন।
আব্বু দেখো না প্লিজ।
ময়না, তুমি কি বোঝো না আমি একটা কাজের ভিতরে আছি? তুমি এগুলো বুঝতে হবে মা, একটু পরে কথা বলি তোমার সাথে। যাই হোক দর্শক, যেটা বলতেছিলাম, রাগ খুব খারাপ জিনিস, কারোর পরে রাগ করা যাবে না। সেটা আপনার পরিবারের হোক বা বাইরের লোকের হোক, এগুলো কোনো ব্যাপার না। সব জায়গায় মাথা ঠান্ডা রাখতে হবে। যে যা বলুক হাসি মুখে কথা বলতে হবে, রাগ করাই যাবে না।
তোমার ডাকলাম না আমি।
আমি একটা কাজ করতেছি, এই সময় তোমাদের যত কাজ লেগেছে, কারোর কাছে এত ঘ্যান ঘ্যান করলে কোনো কাজ করা যায় ভালোভাবে? না, সরি দর্শক, কোনোভাবে রাগ করাই যাবে না। আমি কিন্তু রাগ করতেছি না, আপনারা দেখছেন, আমি রাগ করবো না, ঠিক আছে? রাগ করাই যাবে না।
শোনো, এদিকে তাক।